ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১৫০, ময়মনসিংহ ৫-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ৫ আসনে। জমিদারি ইতিহাস এবং ঐতিহ্যের এই মুক্তাগাছা ১০টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় প্রায় ৭ লাখ মানুষের বাস। এখানে এই উপজেলায় মূলত পুরুষ এবং নারী ভোটারের সংখ্যা প্রায় সমান। আমরা এখন সাধারণ মানুষের কিছু ভাবনা শোনার চেষ্টা করব। আসলে স্বাধীনতা পরবর্তী সময়ে দীর্ঘ সময়েও খুব বেশি উন্নয়ন হয়নি, শুধুমাত্র আঞ্চলিক মহাসড়ক বাদে অবকাঠামোগত তেমন কোনো উন্নয়ন, শিক্ষা এবং স্বাস্থ্য খাতেও উন্নয়ন হয়নি বলে কিন্তু এখানকার সাধারণ ভোটাররা অভিযোগ করেছেন। একটু বলবেন যে আসলে কি কি আর উন্নয়ন করা প্রয়োজন, আপনারা পরবর্তীতে যিনি সরকার হবেন বা এমপি হবেন তার কাছে আপনারা কি কি চান এই মুহূর্তে?
আমরা আমগর এনে কিছুই করে নাই। আগে যে সরকার ছিল, মোশাররফ সাহেব গ্যাস ট্যাস নামাইয়ে দিছে। আমরা ওই যে মোশাররফের ভাই, ওই যে বাবলু সাহেবরে আমরা ভোট দিব। বাবলু সাহেবরে ভোট দিলে আমগর উন্নয়ন হবে। আমরা একটা হাসপাতাল চাই, চক্ষু হাসপাতাল।
আচ্ছা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে কতটা উন্নয়ন হয়েছে আর কি কি করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
শিক্ষা ও স্বাস্থ্য খাতে আপনার আমাদের এ.কে মোশাররফ সাহেবের আমলে ১৭টি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। এখানে আসলে যে শিক্ষাগত মান, যে ভালো টিচার দরকার আমাদের, মূলত আমাদের টিচার ব্যবস্থা শুধু বিল্ডিং হয়েছে আওয়ামী লীগের আমলে, কিন্তু ভালো যে মেধাবী শিক্ষক আসলে মানে বর্তমানে যে স্টুডেন্টরা আছে, যে মানে বিভিন্নভাবে নেশাগ্রস্ত হচ্ছে, হচ্ছে, ভালো মেধাবী শিক্ষক হইলে আমাদের ছেলেপেলেগুলা মানে সুশিক্ষায় শিক্ষিত হবে।
স্বাস্থ্য খাতে কতটা উন্নয়ন প্রয়োজন এখন এই মুহূর্তে?
মুক্তাগাছা স্বাস্থ্য খাতে উন্নয়ন অনেক উন্নয়ন দরকার। 50 বিশিষ্ট হাসপাতাল আছে। আমাদের দাবি আহ্লাদ জাকসন বাবলু সাহেব যদি এমপি হয় 100 শয্যা হাসপাতাল আমরা চাচ্ছি। যে মুক্তাগাছার, জামালপুর সদর, ফুলবাড়িয়া, অর্ধ সব কাছাকাছি আমাদের পার্শ্ববর্তী সমস্ত চাপটা পড়ে আমাদের এই হাসপাতালে। এই হাসপাতালে মান আর উন্নত করতে হবে এবং আর উন্নয়নের ওষুধ পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে।
মানুষের জন্য আসলে আর কি কি প্রয়োজন মুক্তাগাছায়, আপনার কাছে কি মনে হয়?
এখন আমাদের এই মুক্তাগাছা পৌরসভায় আমাদের অলিগলি রাস্তাঘাট আমরা খুব কষ্টের মধ্যে আছি। আমরা যদি বাবলু ভাইকে ভোট দেওয়া হয় তাহলে আমার মনে হবে, কারণ যেহেতু মোশাররফ সাহেব উনি অনেক কিছু করে থেকে গেছে আমাদের মুক্তাগাছা। আজ পর্যন্ত ৭১ সালের সংগ্রামের পর থেকে বিএনপির সময় মোশাররফ সাহেব যা করে গেছেন আজও পর্যন্ত কোনো এমপি মন্ত্রী কোনো করে নাই। তাই আমাদের মোশাররফ সাহেবের ভাই যেন এই কাছে বাবলু সাহেব আমাদের এই কাজগুলি করে দিবেন, আমরা আশাবাদী।
তরুণদের জন্য আসলে এখানে আর কি কি করা দরকার আপনার কাছে কি মনে হয়?
তরুণদের জন্য আমাদের প্রশাসনও খুব দুর্বল, আমাদের ছেলেপেলেগুলি খুব নষ্ট হয়ে যাচ্ছে, মাদকের বা গাঞ্জা এগুলা ব্যবহার হচ্ছে, আমাদের ছেলেপেলেগুলি খুব মানে বিপদে আছে, আমরাও খুব বিপদ আছি। আমাদের বাবলু ভাইয়ের কাছে দাবি।
দীর্ঘ একটি আঞ্চলিক সড়ক আপনাদের মুক্তাগাছা হয়ে যাচ্ছে, বেশ কয়েকটি জেলা এই মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে। তো আর কি সড়কের বাইরে গিয়ে আর কি কি অবকাঠামোগত উন্নয়ন দরকার?
আরও উন্নয়ন দরকার, শিক্ষা প্রতিষ্ঠান আরও আছে এবং শিক্ষক মেধা শিক্ষকের দরকার, তারপরে রাস্তাঘাট আরও উন্নয়ন করার দরকার।
কলকারখানা তো নেই, আসলে তরুণরা তো বেকার হয়ে বসে আছে, তো তাদের জন্য আসলে কি কি চান আপনারা আগামী যিনি এমপি হবেন তার কাছে?
তার কাছে যদি কোনো গার্মেন্টস বা কোনো কিছু হয় তাহলে এটা আমাদের এলাকার ছেলেপেলেরা যেন কর্মজীবী হতে পারে, আমরা এই আশাবাদী বাবলু সাহেবের কাছে।
আপনারা তো একেবারেই বয়োবৃদ্ধ হয়ে গেছেন, আপনারা আসলে কি চান আগামীতে যিনি এমপি হবেন তার কাছে?
জিনিস চাই। ও।
আচ্ছা, কি কি চান আপনারা যিনি এমপি হবেন তার কাছে?
আমরা এখন এমপি এই যে আমরা গাং খুঁজে ফুল ফুল সম্পূর্ণ রাস্তা ফুল গাছ ভেঙে গেছে, এইগুলি ঠিকঠাক চাই, এইগুলি উন্নয়ন চাই, এইগুলি।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ ৫ আসনে। আমরা পরবর্তী বুলেটিনগুলোতে যে দলীয় প্রার্থী যারা হয়েছেন, মনোনীত যারা হয়েছেন, মানুষের জন্য কি করতে চান তাদের ভাবনাগুলো জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের।